আমার সূর্য ওঠে কোন দিকে? পূর্বে, এবং অস্ত যায় হচ্ছে পশ্চিমে।
পূর্ব দিকে, পশ্চিমে।
তাহলে সূর্যটা কিন্তু আমাদের ঘোরে, তাই তো?
হ্যাঁ,
তাহলে এই জিনিসটা হচ্ছে আমার যখন এই শেপ থাকে, তখন আমার সূর্যটা সমান তাপে কিন্তু এই দিক দিয়ে আলো দিয়ে এই সাইডে যেয়ে পড়ে যায়।
এই সাইড পড়ে যাচ্ছে,
তার মানে আমার জানলাটায় দুপাশেই কিন্তু সমানভাবে আলো পাবে।
আলো পাচ্ছে।
এবং আমার দেখা যায় যে যখন আমার জানলা ফ্ল্যাট জানলা আমরা দিয়ে দেই, তখন পুরো জানলাটা ঢেকে যায়, তাই কিনা? ঢেকে গেলে আমার তো একটাই জানলা থাকে, এক বিঘা জমি হলে একটাই জানলা। তাহলে জানলার নিচে আমার যে গাছ আছে, আমি যখন সেচ দেই তখন কিন্তু সেচ সেতে থাকে। সেচ সেতে থাকলে কি হবে? ওখানে কিন্তু ছত্রাক বসবাস করবে। কাজে আমার গাছের গোড়ায় কিন্তু ছত্রাক লাগে, অনেক সময় লাগে, এবং গাছ মরে যায়।
হুম।
মরে গেলে আপনার কি হয়? পোকা খেলে আমার একটা ফল খেলো, কিন্তু গাছ মরে গেলে পুরো গাছটাই গেল। আর আমি এখানে দাঁড়ায় আছি, দেখেন পুরো জায়গাটা কিন্তু আমার গাছের গোড়া পর্যন্ত রোদ পাচ্ছে, এবং এখানে আমার গাছের গোড়ায় যে ছত্রাক সেটা আসার সম্ভাবনা খুব কম। প্রথম যখন চাষ করছি আমি, তখন কিন্তু আমাদের এই যে আরেকটা জিনিস পাওয়া যায়, এটা টপ সিক্রেট, সেটা হচ্ছে ট্রাইকোডার্মা। ট্রাইকোডার্মা যে জীবাণু আছে, এই জীবাণুটা হচ্ছে ক্ষতিকর জীবাণুগুলোকে খেয়ে ফেলে, এটাও ছত্রাক। তাহলে সেই ছত্রাকনাশকটা আমার কিন্তু জমিতে দেওয়া আছে, কাজেই আমার ওই ভয়টা নাই যে আমার গাছের গোড়ায় যে গোড়া পচন আসবে। আমার দেখেন আমার একটা গাছও গোড়া পচন নাই, একটা গাছ মরে নাই আমার। প্রত্যেকটা গাছ মানে একটা একটা করে গুনলে আপনি একটা একটা করে গাছে পাবেন, কোনো গাছ নষ্ট নাই। ট্রাইকোডার্মা আপনারাও ইউজ করবেন, আপনারা যে কোনো ফসল ইউজ করতে পারবেন। ও করলে আপনার হবে কি, জমিতে যে ক্ষতিকর ছত্রাক আছে, এই ছত্রাকগুলো ও খেয়ে ও নিজেই বংশবিস্তার করবে, এটা আপনার দীর্ঘদিন আপনার সুফল পাবেন। একটা জিনিস যেটা জোর দিয়ে বলি আপনাদের, হচ্ছে বাড়িতে যে গোবর সার, এই গোবর সারটা বেশি ইউজ করবেন জমিতে, কারণ গোবর সারই হচ্ছে আপনার একমাত্র ফসলি জমির হচ্ছে প্রাণ। ফসলি জমিতে আপনি যে পরিমাণ জৈব সার দিবেন, আপনার ঠিক অন্যান্য সারগুলো ওইভাবে কিন্তু কাজ করবে। আপনার জৈব সার নাই, আপনি শুধু রাসায়নিক সার দিয়ে চাষ করবেন, ভাই হবে না, আপনার সার কিন্তু কাজে লাগবে না গাছের জন্য।
ট্রাইকোডার্মাটা কিভাবে দেন?
এটা হচ্ছে ট্রাইকোডার্মাটা যখন আমি শেষ চাষ করে ফেলবো তখন আমি এটা স্প্রে করে দিয়ে দেবো মাটিতে। এটা সতর্ক থাকতে হবে যে আমার জমিটা যাতে একটু রসালো থাকে। হ্যাঁ, রসালো থাকলে তা যেহেতু এটা জীবাণু, একটু আপনার শুকনো জমিতে বা শুকনো বালিতে দিলে সে তো মারা যাবে। কাজেই যাতে জমিতে একটু জো থাকে, ওই জো অবস্থায় যদি আপনি স্প্রে করে দিয়ে দেন, দিয়ে বেড করে নিয়ে আপনি আপনার মতো থাকবেন, সে তার মতো কাজ করবে, আপনার টেনশন নাই।